বাঙালির প্রবাসকালে বাজারে পাবদা মাছ পেলে বাড়ি নিয়ে আসাটা যেমন আনন্দের, তেমনি সেই মাছ কেটে কুটে রান্না করাটাও কিন্তু ততোধিক মজার। কারণ রান্না করার সাথে সাথে এত নিখুঁতভাবে যে মাছ কাটতে পারবো তা আজকের আগে আমি জানতেই পারিনি। আজকের ভ্লগটা তাই আমার প্রবাসে বসে পাবদা মাছ কাটা ও রান্নার গল্প তোমাদের সাথে শেয়ার করব। তাই চলো ভ্লগটাকে এগিয়ে নিয়ে যাই। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা টুক করে একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নাও কিন্তু। চলো তাহলে শুরু করি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
দুবাইয়ের বাংলাদেশি রেস্টুরেন্ট বন্ধু থেকে পাবদা মাছটা কিনে আনার পর প্যাকেট শুদ্ধ মাছ সেই যে ফ্রিজে ঢুকিয়েছিলাম, বেরিয়েছে আজকে বিকেলবেলা। তখনও জানতে পারিনি যে আসলে মাছগুলো দৈত্যাকৃতির, তার উপর মাছগুলো ওরা কেটেও দেয়নি। যথারীতি মাথায় হাত পড়ল। কিন্তু মাছ কাটার অভিজ্ঞতা আমার আগে থাকায় প্রথমেই মাথাটাকে আগে ঠান্ডা করলাম। পাবদা মাছ তো কি হয়েছে, প্রথমবার কাটলাম তো কি হয়েছে, সব কিছুরই তো একটা প্রথম থাকে। তাই রীতিমতো ছুরি ও কাঁচি নিয়ে লেগে পড়লাম অপারেশন পাবদা প্রজেক্টে। রেজাল্ট তো তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ। পাবদা মাছ কাটা এমনিতে কিন্তু খুবই সোজা, শুধু ছুরি ও কাঁচিটা যদি একটু ননভেজ কাটিংয়ের জন্য স্পেসিফাইড হতো তাহলে ব্যাপারটা আরও স্মুথলি হতো। আর মাছটা যেহেতু বড় তাই হার্ড পার্টগুলো কাটতে আমার খুব সমস্যা হচ্ছিল ছোট কাঁচি দিয়ে, যেটা ছোট মাছ হলে হয়তো সমস্যাটা হতো না। এটা থেকে আমি একটা শিক্ষা নিলাম, সেটা হলো প্রবাসে মাছ মাংস কাটার আলাদা ছুরি কাঁচিটা থাকা কিন্তু আবশ্যক। এই ভেজিটেবল কাটিংয়ের ছুরি কাঁচি দিয়ে কিন্তু এসব কাজ হয় না, মানে অপারেশনের মতন কাজ হয় না আর কি। যাক বাবা, মাছগুলোকে ঠিকঠাক করে কেটে মোটামুটি উতরে গেছি আমি আজকের মতন। পাবদা মাছ কাটাটা তো উতরে গেল, এবারে রান্না করার পালা। যদিও আমি প্রথমবার পাবদা রান্না করছি, তাও আমি জানি যে এনাকে রান্না করতে গেলে কতগুলো জিনিস মাথায় রাখতে হয়। সেটা হচ্ছে ইনি আবার তেলে দিলে ফাটেন, আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে মাছটা ঝোলে দিলে আবার গলেও যায়।
প্রথম সমস্যাটার জন্য আমি মাছটা ম্যারিনেট করার সময়, মানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করার সময় একটুখানি সর্ষের তেলও দিয়ে দিলাম, সেটা নিশ্চয়ই তোমরা দেখলে। তারপর ভাজবার সময় কড়ায় তেল দেবার পরে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে মাছটা কম ফাটে। দুটো মাছ আমি দুটো লটেই ভেজেছি, তার কারণ হচ্ছে ভালো করে ভাজাটা দরকার। আর এত প্রিকশন নিয়েও দেখো কি হলো। তাই পাবদা মাছ ভাজতে হলে কিন্তু খুব সাবধানে ভেজো। মাছগুলো আমি হালকা করে ভেজে নিলাম, তাই মাছ ভাজাটা আমি পুরোটা দেখালাম না, সিগনিফিক্যান্ট পার্টগুলো দেখালাম। তো এই আমার মাছ ভাজা, আর তার সাথে রয়েছে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করা একটা পেস্ট, মিক্সারে পেস্ট করে নিয়েছি। আর এই মিক্সচারটায় রয়েছে চার চামচ মতন সর্ষে, চারটে মতন অ্যামন্ড বাদাম, এক চামচ দই, সামান্য নুন আর দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির আদা। এটাকে পুরোটা ভিজিয়ে রেখে আমি মিক্সারে পেস্ট করে নিয়ে ছেঁকে নিয়েছি। আর এটা আদা বাটা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। মাছ ভাজার তেলেই কিন্তু রান্নাটা আমি করেছি। ওই তেলে প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপর আদা বাটাটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি যাতে আদাটা পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে কিন্তু। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না কিন্তু তেল বেরিয়ে আসছে। সেই প্রসেসটা পুরোটা আমি দেখিয়ে দিলাম। আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু একটু নুন দিয়ে দিও, যাতে টমেটোটা আরও নরম হয়ে যায় এবং ভালোভাবে রান্না হয়ে যায়। টমেটোটা কষানোর সময় আমি কিন্তু কোনো জল দিইনি। আর দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এবারে ওই সর্ষের যে পেস্ট আমি করে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি এবারে দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সামান্য হলুদ গুঁড়ো দিলাম। হলুদ একদমই অল্প দিয়েছি, কারণ মাছ ভাজার তেলে অলরেডি হলুদ ছিল, তাই অল্প হলুদ দিয়েই কিন্তু মশলাটা ভালোভাবে রেডি করে নিয়েছি। মশলার কালারটা চেঞ্জ হলে ও তেল বেরিয়ে আসলে বুঝবে যে মশলা কষানোটা কিন্তু শেষ হয়ে গেছে। এবারে মশলায় জল দেওয়া যায়, তাই আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। আর জল ফুটে এলেই আমি মাছগুলো কিন্তু ছেড়ে দিয়েছি। এখানে খেয়াল রাখতে হবে পাবদা মাছ কিন্তু খুব নরম হয়, তাই গ্রেভিতে অ্যাড করার পর সাত থেকে আট মিনিট রান্না করলেই কিন্তু পাবদা মাছটা রেডি হয়ে যাবে। মাছগুলো ছাড়ার পর একবার কিন্তু মাছগুলোকে উল্টে দিতে হবে। এই কাজটা দুটো স্প্যাচুলার সাহায্যে করলাম যাতে ব্যাপারটা একটু ইজিলি হয়ে যায়। সব শেষে কাঁচা সর্ষের তেল এবং ধনেপাতা কুচি অ্যাড করে রান্নাটা আমি শেষ করেছি।
মাছগুলো যাতে ভেঙে না যায় তাই জন্য আমি স্ক্রিনে ঠিক যেভাবে দেখাচ্ছি ওভাবেই রান্নাটা কন্টিনিউ করেছি। মাছগুলো উল্টে নেবার পর আর স্প্যাচুলা ইউজ করিনি। তো ফাইনালি আমার পাবদা প্রজেক্ট কিন্তু একদম সাকসেসফুলি উতরে গেছে। তো এই হলো আমার ফাইনাল আউটকামটা। এরপরে আমি এটা কিন্তু সার্ভিং ডিশে ট্রান্সফার করে দিচ্ছি, আর এটা যাবে ফ্রিজে, কারণ এটা আমরা খাবো আগামীকাল একটা স্পেশাল অকেশনে। সেই অকেশনটার কথা আমি পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো পাবদা মাছের কালারটা কি অসাম এসছে, খেতেও ফাটাফাটি হয়েছে। আমি উদ্দালককে দিয়ে একটু টেস্ট করিয়েছিলাম। দুবাইয়ে না আসলে, প্রবাস জীবন না কাটালে হয়তো কোনোদিন রিয়েলাইজই করতাম না যে প্রবাস জীবনে সারভাইভ করতে হলে নিজেদেরকে কতটা গড়ে পিঠে নিতে হয়। যে কাজগুলো দেশে বসে ভাবিও নি কোনোদিন করব, সেগুলোই এখন অছিলায় আমরা করে ফেলি। এটাই হয়তো বিউটি অফ লাইফ। নিজেদেরকে পদে পদে এক্সপ্লোর করে নেওয়ার সুযোগ জীবনই করে দেয় আমাদের। তোমাদের মতামতটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। সেই সাথে আমার অপারেশন পাবদা প্রজেক্ট কেমন লাগলো তাও জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন এসছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। Bye bye.